নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রবিবার আর এখন সকাল নটা মতো বাজে। আজ হচ্ছে আমাদের ফিরে যাওয়ার দিন। আর এদিকে মিশমি রানিও তৈরি। ব্যাগ বাক্সপাতিগুলি সমস্তটা গতকাল রাতেই গুছিয়ে রেখেছিলাম, এখন সেগুলো সমস্তগুলি গাড়িতে চাপানোর কাজগুলি হচ্ছে। মিশমির সঙ্গে সঙ্গে আমরা তিনজনও কিন্তু তৈরি। এই লাগেজ পাতিগুলি চাপানো হয়ে গেলে তারপরে বেরোবো। গত সপ্তাহে শনিবার দিনটা এসেছিলাম, আর দেখতে দেখতে একটা সপ্তাহ একেবারে জলের মতো গড়িয়ে পার হয়ে গেল। এবার দেখছি সিদেরও মনটা একটু খারাপ। এতদিন পর জেঠু জেঠিমা ঠাকুমার আদর, অন্যায় আবদারগুলি প্রশ্রয় পাওয়া, ও দাদার সঙ্গে মোবাইলে গেম খেলা, এই সমস্ত জিনিসগুলি ছেড়ে কি আর বাড়িতে ফিরে যেতে ইচ্ছা করে? ঠাম্মা সঙ্গে নাতনি, নাতি আর বড় নাতি ক্যামেরার পেছনে লুকিয়ে আছে, ক্যামেরার সামনে আসতে চাইছে না, আমার ভাসুর পোপ।
বা চলো, জেঠুকে নমস্কার করেছো? জেঠুকে নম করো, জেঠিমাকে নম করো, সব বলতে হবে কেন?
সবার থেকে বিদায় নেওয়ার পালা শেষ, চলুন এবার বেরোই। আবার তো সেই দুশো কিলোমিটার অতিক্রম করে যেতে হবে। ভেবেছিলাম গতকালই বেরোবো, কিন্তু আবহাওয়ার পরিস্থিতিটা না প্রচন্ড খারাপ ছিল। আবহাওয়া দপ্তর থেকে সেই একুশ তারিখ থেকে ফোরকাস্ট দিয়ে যাচ্ছে সাইক্লোনের। এখন তো ফোনে মেসেজ দেখছি সাতাশ তারিখ পর্যন্ত নাকি হাই সাইক্লোনের অ্যালার্টটা দিয়ে রেখেছে। তারপর নাকি এই সাইক্লোন টার্ন করে পশ্চিমবঙ্গের দিকে যাবে। অবশ্য এই কদিন প্রচন্ড আকাশে মেঘ করে একেবারে অন্ধকার হয়েছিল, কিন্তু আজ তো দেখছি একটু সূর্যদেবের দর্শনটা পাওয়া যাচ্ছে। আর আজকে রোববার, এই রাস্তাঘাটগুলি অনেকটা দেখছি আজকে একটু ট্রাফিক মুক্ত আছে, নইলে পরে এরকম সময় এই সমস্ত জায়গাগুলিতে এমন ভিড় হয়। তাই আজ একটু হাতের সময়টা বেশি নিয়ে বেরিয়েছি। পথে যদি কোনো ফলের দোকান পাই তাহলে দাঁড়িয়ে সেখান থেকে কিছু ফল নেব। আর ওই যে জারোয়া সুরক্ষিত অঞ্চলের জন্য যে একটা কনভে বানিয়ে রেখেছে, সেটি ধরতে আমাদের যেন বেশি একটা ব্যতিব্যস্ত না হতে হয়। ওই তো সামনে একটা ফলের দোকান দেখা যাচ্ছে, ওর বাবা গেছে, এই আশা নিয়ে যদি কিছু লিচু পাওয়া যায়। আমাদের আন্দামানে তো লিচুর চাষটা হয় না, তাই এই লিচু দেখলেই তার পেছনে যত ছুটোছুটি। ওই তো পাওয়া গেছে, ভাগ্যিস। ওই যে কটা লিচু, আবার আমেরও টোপলা বাঁধা হলো দেখি। তার মানে আম আর লিচু এই দু ধরনের ফলই নেওয়া হলো।
ব্যাস হয়ে গেল, চলুন এবার বেরাই। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই দশটা পনেরো মতো বাজে। আর এখান থেকে ওই কনভেটা ধরতে গেলে প্রায় আপনার এক ঘন্টা মতো সময় লাগবে। তার মানে হাতে এখন অনেকটা বেশ সময় আছে, তেমন একটা তাড়াহুড়োর ব্যাপারটা নেই। আর এখন কিন্তু শহরের ভিড়টা ঠেলে অনেকটা পেছনে শহরটিকে ফেলে রেখে গ্রামের দিকটা ঢুকে পড়েছি। আর সামনে কৃষ্ণচূড়া গাছটাকে একবার দেখুন, কি অপূর্ব সুন্দর দেখতে, তাই না? পাতা তো একটাও দেখা যাচ্ছে না, শুধু লাল টুকটুকে ফুলে ভরা। আর কনভের গেটটার কাছে পৌঁছতে তো এখনো বেশ অনেকটা সময় লাগবে। আর কনভের ভেতরে তো কোনো ধরনের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি তো করা একেবারেই বারণ। তাই চলুন আপনাদের সঙ্গে ওপারটাতে গিয়ে দেখা করছি। আর এখন কনভের এপাশটাতে এসে পৌঁছলাম। আর আমাদের সামনে প্রায় চোদ্দ পনেরোটা মতো গাড়ি আছে, তাই মনে হচ্ছে না এবারটায় আমরা পার হতে পারবো। তাই চলুন একটু নামি।
এই যে।
এই যে এই জায়গাটা কিন্তু দুর্দান্ত জানেন, এই যে জলের ভেতরে দুখানা হাট বানানো আছে। আর এপাশটাতে আছে ওই জেটির অংশটুকু। ওই যে দেখুন দূরে ওই বোটটা কখানা গাড়ি চাপিয়ে উনি ওই পারে রওনা দিলেন। চলুন হাটটার ভেতরটাতে একবার যাই। আজকে আবার দেখছি জলের রংটা খুব অস্পষ্ট। গেছে বছর যখন ফিরে যাচ্ছিলাম তখন এই হাটটার মধ্যে এসে বসেছিলাম, তো জলটা না খুব স্বচ্ছ ছিল। ছোট ছোট মাছ, ঝাঁক করা মাছ, তারপরে অক্টোপাস, তারপরে জেলিফিশ, এগুলি না খুব অনায়াসে এখানে বসে থাকলেই দেখতে পাওয়া যায়। কিন্তু আজ তো কিছুই দেখার জো নেই দেখছি। দাঁড়ান, একজনকে পেয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। ওই যে দেখতে পেয়েছেন? দাঁড়ান আর একটু জুম করি। ওই যে আমরা এগুলোকে ব্যাঙ মাছ বলি। কেমন কই মাছের মতো কানে ভর করে হেঁটে চলে যাচ্ছে দেখুন। ওই যে চলে এসেছে আর একখানা বোট, এবার হয়তো চলে যেতে পারবো। চলুন যাই। দাঁড়ান একবার এই গাড়িগুলো চলে যাক, তারপরে চড়ছি। এতক্ষণ তো আকাশের পরিস্থিতিটা বেশ ভালোই ছিল, এই বোটে চড়ার সময় চলে আসলো এক ঝাঁক বৃষ্টি। ওই দেখুন, এতক্ষণ আমরা ওপারটায় ছিলাম। ওপাশটা আসলে পরে গিয়ে আপনার দক্ষিণ আন্দামানের অন্তর্গত, আর এই জলাশয়টা পেরিয়ে ওপারটায় গেলেই আপনি ঢুকে পড়বেন মধ্য আন্দামানের মধ্যে। আর আকাশটাতে কেমন হঠাৎ করে কালো মেঘ ঘনিয়ে এসেছে দেখুন, কে জানে বাবা সাইক্লোনটা কি এখনই নেমে পড়বে নাকি। আর ওই যে দূরে নীল রঙের চাল দেখা যাচ্ছে দুটো, ওই দুটো হাটের মধ্যেই কিন্তু গিয়ে ওই সময় বসেছিলাম। আর ওই দেখুন আমাদের পাশের ওই বোটটাও কিন্তু, আর তার পাশে আরেকটা বোট আছে দেখেছেন, ওই দুখানা বোট আরো কটা বাস গাড়ি চাপিয়ে এখন এই মধ্য আন্দামানের দিক থেকে ওদিকে দক্ষিণ আন্দামানের দিকে যাচ্ছে।
আর এখান থেকে না প্রচুর ওই ছোট ছোট ফেরি বোট গুলো পাওয়া যায়, আগের ভিডিওতে বলেছিলাম, হয়তো আপনাদের মনে আছে। তো ওগুলো নিয়ে পর্যটকরা ওই লাইমস্টোন কেভ, ওই অপূর্ব অনবদ্য প্রকৃতির কারুকার্যটা দেখতে যান। আমি অবশ্য যখন খুব ছোট ছিলাম তখন বাবা মার হাত ধরে একবার গিয়েছিলাম দেখতে, জানেন সে কি দুর্দান্ত একটি প্রকৃতির রূপ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো মিশমি তো এখন অনেক ছোট, তো একটু বড় হোক, তারপরে দেখি একবার সবাই মিলে গিয়ে দেখে আসবো, তখন আপনাদেরও কিন্তু নিয়ে যাব সঙ্গে। এই যে এখন এ পারটায় চলে এসেছি, এখন ওই গাড়িগুলি নামার আগেই নিচে নেমে পড়েছি। যখন ওর বাবা গাড়ি ওঠানো নামানোর কাজটি করে তখন না বুকের ভেতরটা কেমন যেন ধরপড় করতে থাকে, তাই এইভাবে দূরে দাঁড়িয়ে একটু চেয়ে থাকি। জানি এত দূর থেকে আমি ওর বাবার কিছু সাহায্য করতে পারবো না, তবু একটু এই মনের শান্তি আর কি। যাক বাবা, ঈশ্বরের আশীর্বাদে ভালোই ভালোই গাড়িটা নামানো হলো। চলুন এবার বেরাই। এবার এ পাশটাতে এসে এখন অনেকটা চিন্তামুক্ত হলাম। এখন একটু বাচ্চাদের মুখ হাত পা ধুইয়ে দেখি কোনো ভালো যদি ধাবা পাই তাহলে দুপুরের খাওয়া দাওয়ার কাজটি সারবো। প্রায় তিনটে বেজে গেছে জানেন, ওই তো একখানা ধাবা পেয়েছি। একটুকু সাদা ভাত, এদিকে কলমি শাক ভাজা আবার আলু দিয়ে, এদিকে একটু পাঁপড় ভাজা, কটা মিক্স সবজি, ওদিকটাতে রয়েছে আবার ছোলা দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এদিকটাতে একটু কটুকরো মাংস আর এক বাটি ডাল। এই দিয়ে এখন সারা হচ্ছে দুপুরের খাবারটা। ছেলেটার বেজায় খিদা পেয়েছে জানেন। আর মিশমির জন্য একটু খিচুড়ি করে নিয়ে এসেছিলাম ও জেঠুর বাড়ি থেকে। আর এদিকটাতে দিয়ে গেছে একটু গোলাপ জাম মানে পান্তুয়া, আর একটু ছাঁচ আছে, আর আছে হচ্ছে আমাদের সাউথ ইন্ডিয়ান খুব বিখ্যাত রাসাম। রাসামটা কিন্তু দুর্দান্ত হয়েছে জানেন। আর এখন বাজে সাড়ে তিনটের মতো, আর খাওয়া দাওয়া সেরে এখন কিন্তু আবার বেরিয়ে পড়েছি। সেই শহরের জাঁকজমক, সেই গাড়ি ঘোড়ার ভিড় ভাড়াট্টা, সেই লোকজন ঠাসা রাস্তাঘাট, পথ সমস্তটা পেছনে ছেড়ে এখন কিন্তু আবার প্রকৃতির মধ্যে মিশে যাচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো, আর বাড়িতে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে প্রায় ধরুন সাড়ে সাতটা মতো। আর সামনেই রয়েছে সেই দুর্গম পথ, গাড়ির ঝাঁকুনিতে তো বুঝতেই পারছেন। তাই আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।